পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জয়নগর আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান ওয়াজিন হিসেবে উপস্থিত ছিলেন মুজাহিদে মিল্লাত রওনকে আহলে সুন্নাত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল আল্লামা মোহাম্মদ ফখরুদ্দিন আল কাদেরী, মুহাদ্দিস গহিরা এফ কে জামিয়াল উলুম বহুমুখী কামিল এম এ মাদ্রাসা, রাউজান, চট্টগ্রাম, খতিব চির চিকদাইর আলিমুদ্দিন সওদাগর জামে মসজিদ।
এই ইবলিস আজাজিল, কি সবাই সেজদা করলো, তুই করলি না কেন? আমি তোকে আদেশ দিই নাই? সব ফেরেশতারা সেজদা করেছে, একজন করে নাই, তার নাম ইবলিস। তাহলে এখন ফাঁকি কয়টা হয়ে গেছে? ওই কথা কয় না।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা আব্দুল হালিম আল কাদেরী, সভাপতি গাউসিয়া কমিটি বাংলাদেশ পদুয়া ইউনিয়ন শাখা।
আসার আগে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, যে সময় বাবারা নিজের সন্তানকে জীবন্ত কবর দিত। মানে কারো ঘরে যদি কন্যা সন্তান আসতো, ওই যা বুশিরা আহাদাহুন্না, কোরআনে আসছে, যখন কারো ঘরে কন্যা সন্তান আসতো তাদের চেহারা মলিন হয়ে যেত, আর বাবা নির্জনে নিয়ে মরুভূমিতে পাহা একেবারে গর্ত খনন করে জীবন্ত নিজের শিশু কন্যা সন্তানকে জীবিত কবর দিত। এমন পরিস্থিতিতে, এমন পরিবেশে মহারব্বে করিম আমার আপনার দয়াল নবীকে প্রেরণ করেছেন আদর্শ দিয়ে, মানবতা দিয়ে। সবাই পড়ি সুবহানাল্লাহ।
বিশেষ বক্তা হিসেবে আর উপস্থিত ছিলেন হজরত মাওলানা আব্দুল করিম তাহেরি, খতিব কাটাখালী শাহী জামে মসজিদ।
আর কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জুহরে জানাজা। ঠিক কিনা বলেন?
আরও ছিলেন মাওলানা মোহাম্মদ মুনার কামাল আল কাদেরী, খতিব হারুয়ালছড়ি জামে মসজিদ।
আল্লাহ আল্লাহর সৃষ্টির মাঝে পাঁচ রকম জিনিস সৃষ্টি করেছে। একখান জিনিস মধ্যে আর রসুল নূর স্পষ্ট হাদিস শরীফের মধ্যে আছে দেখ, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রসুল হাসান রাসূল ইয়া রাসূলুল্লাহ, হযরত আল্লাহ সর্বপ্রথম কোন জিনিস বানাই, আর রসুল হযরত ইন্নাল্লাহ খালাকা ক্বাবলাল আশিয়া নূর নবিয়কা মিন নূরিহি। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহর ওয়াহাদানিয়ত ছাড়া কিছু আসিল, উত্তর নো আসিল, দক্ষিণ নো আসিল, পূর্ব নো আসিল, পশ্চিম নো আসিল, সূর্য নো আসিল, চন্দ্র নো আসিল, আসমান নো আসিল, জমিন নো আসিল, আরশ কুরসি লৌহ কলম, খোদার জগৎ খোদার কিছু নো আসিল। একটা আয় রসুল নূরে আল্লাহ নূর সৃষ্টি করে দিতাম। সুবহানাল্লাহ। ইয়ার স্পেশাল একখান। দুই নম্বর আর আমরা জানি যে বিয়া করে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে কি দিয়ে রে মাটি দি, ইয়ান ঠিক আছে।
মা হাওয়া আলাইহিস সালাম কিন্তু মেডি সৃষ্টি না হয়। হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি করেছে যে আর বাবা আদমর বাম ফাজরের আড্ডিত্তু চলে সৃষ্টি হো ভাইল উগা রসুল নূর আল্লাহ নূর উগা মেডি দিয়ে আদম আলাইহিস সালাম বানাই আর উগা আদম আলাইহিস সালাম আড্ডিত্তু মা হাওয়া আলাইহিস সালাম বানাই তিনজন আর আর কি বানাই আর আর মেডি দিনা বানাই আড্ডি দিয়ে না বানাই আর বানাই যে নাফাক পানি দিয়ে।
বিশেষ বক্তা হিসেবে আরও ছিলেন হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ, পেশ ইমাম জয়নগর কেন্দ্রীয় জামে মসজিদ। সভাপতিত্ব করেন মৌলানা মোহাম্মদ ইলিয়াসউদ্দিন আল কাদেরী, খতিব জয়নগর কেন্দ্রীয় জামে মসজিদ। ব্যবস্থাপনায় ছিলেন জয়নগর মিলাদুন্নবী উদযাপন কমিটি ও এলাকাবাসী।
গ্রহণ করা ছাড়া ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ খবর আছে, অনেক খবর গ্রহণ করে দেবেন। আর আজকের এই অনুষ্ঠান মিলাদ মাহফিল এই পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে বিশেষ করে আমরা যারা আমার এই মাহফিলের সৌন্দর্য অর্জন বিশেষ করে।